রবীন্দ্রনাথ ঠাকুর যদিও সন্ধ্যা আসিছে মন্দ্রবন্ধরে সবে সংগীত গেছি নিতে দামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও কাಂತಿ অম্লয় আসিছে নামিয়া মহা শ্রম কা মৌন বিহংগ এখন অন্ধ বন্ধ কৰো নাথা মুখৰ বন মৰমৰ গুঞ্জিত এই যে গরজি সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুন্দ কুসম রঞ্জিত হেন লল কল কোথার সেটি ফুল পল্লব পুঞ্জিত কোথার সেটি কোথা শ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সমুখে রয়েছে সুচিন সরবরি ঘুমায় অরুণ শুধু রস্ত বিশ্বজগত বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সংগ্রহে স্তব্ধ আসনে প্রহর গুনছে বিরলে সবই দেখা দিল অকুল তীর সন্তরী দূর দিগন্তে শশাঙ্ক বাঁকা

নাই খংশে অন্ধন পরিহারিত নাইক নাই চুল সে রচনা আছে শুধু পাখা আছে মহান ভঙ্গম উৎফাদি সাহারা নিবিল লিবি আঁকা পরিহী ভঙ্গ পরেই ভঙ্গম এখনই অন্ধ অন্ধ না পাঠার ধন্যবাদ